আজমি মেদিনীপুর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল ঘটনা বা ডেলিভারি তীর ওপারেশন পর সেলাইন ক ব্যবহার করা সেলাইন খাতে তিরল হপন বা গ্রাঞ্চ আর বাকি যাহ পুরহরের পেহর নুক কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ এন হসপিটাল ডাইরে এসএসেম মেডেল কলেজ এন্ড হসপিটাল তো আজম কথা ট্রিটমেন্ট চালা মি হচ্ছে গ্রাঙ্গীভার অগে ওর আব যাহ তিন আত্মনা আবাদ নিশ্চয়ই নার্সিংহোম বাবন চা আর हॉस्पिटल के चलाते हैं जाते कम खर्चा से अलग कमी हो तो डाक्टर को झूठी सरकारी हॉस्पिटल कमी बगी टाका खाते बेसरकारी नर्सिंग होम को चला सरकारी तो भुण तो ड्यूटी बगी हाँ कुूटिया हा। दायफर अंगीत तो ग्रा आर्थिक खरच पाती सामना

বিরোধী দল নেতা আমি একজন এমএলএ আমাদের সাথীরা আছে আমাদের দল আছে আমরা আপনার পাশে দাঁড়িয়ে প্রধান বিচারপতি বলেছেন যে সাধারণ ক্ষতিপূরণ নয় অ্যাপ্রোপ্রিয়েট মানে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনার পরিবারকে দেওয়া উচিত তাই আজকে এই তিন চার পাঁচ দিন হওয়ার পরেও আপনার বাড়িতে কেউ এসেছে না না কে কোনো যোগাযোগ সরকারের পক্ষ থেকে চেক সাহায্য মদ খেয়ে মরে গেলে বিষাক্ত মদ খেয়ে মরে গেলে দু লাখ টাকা নিয়ে পৌঁছে যায় প্রথমে আজকে পাঁচ দিন ছ দিন হয়ে গেছে ভিডিও এসডিও ডিএম সরকারের প্রতিনিধি আপনাদের কাছে কেউ আসেন আমি আমার বক্তব্য এবং করণীয় কাজ করছি বিরোধী দলনেতার যে কাজ স্বাস্থ্য ভবনে গিয়ে করেছি আজকে কোটেও ক্ষতিপূরণের বিষয়ে উল্লেখ হয়েছে বাচ্চাটার সম্পূর্ণ দায়িত্ব আমাদের আমি সেটা পালন করব আর বাচ্চার সম্পূর্ণ দায়িত্ব আপনি বাবা হিসেবে পালন করবেন আর আমি আপনার দাদা হিসেবে এই বাচ্চার সমস্ত অর্থনৈতিক দায়িত্ব আমি পালন করব তুমি গ্রাম আর্থিক অর্থনৈতিক বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী চালাওয়া যত কিছু ᱡᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱱᱟᱯᱟᱭ ᱱᱟᱠᱤ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱟᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ ᱨᱟᱥᱛᱟᱜᱟᱴ ᱨᱮ ᱜᱟᱹᱰᱤ ᱨᱮᱦᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱨᱮᱠᱥᱯᱮᱞ ᱞᱮᱠᱟ ᱰᱟᱠᱴᱚᱨ ᱠᱚ ᱟᱫᱚ ᱥᱟᱛ ᱠᱷᱩᱱᱢᱟ ᱛᱟᱦᱞᱮ ᱱᱩᱠᱩ ᱡᱟᱦᱟᱸᱭ ᱰᱟᱠᱴᱚᱨ ᱨೋಗᱤᱫᱚ ᱟᱠᱚᱣᱟᱜ ᱫᱚᱥᱛᱚ ᱠᱚ ᱠᱚᱭ ᱦᱮᱡ ᱟᱠᱚᱣᱟ ᱥᱮ ᱵᱟᱭᱨᱮᱼᱵᱟᱭᱨᱮ ᱱᱟᱨᱥᱤᱝ ᱦᱚᱢ ᱯᱨᱟᱭᱵᱮᱴ ᱱᱟᱨᱥᱤᱝ ᱦᱚᱢ ᱠᱚᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮᱫ ᱠᱚ ᱩ

দুই ডক্টর দিলীপ কুমার পাল যার কথা নারায়ণ বললেন নারায়ণ নিগম তিনি আরেক তিনটে জায়গায় অপারেশন করেছেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তিন নম্বর ডক্টর হিমাদ্রি নায়ক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর চার নম্বর ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন হেড অফ দ্য ডিপার্টমেন্ট পাঁচ নম্বর ডক্টর জয়ন্ত কুমার রাউত এমএস বি পি মিদাপুর মেডিকেল কলেজ হসপিটাল ছ নম্বর ডক্টর পল্লবী ব্যানার্জি সিনিয়র রেসিডেন্ট মিদনাপুর মেডিকেল কলেজ সাত নম্বর ডক্টর মৌমিতা মন্ডল পিজিটি স্টুডেন্ট আট নম্বর ডক্টর ভাগ্যশ্রী কুন্ডু পিজিটি স্টুডেন্ট থার্ড ইয়ারের ন নম্বর ডক্টর সুশান্ত মন্ডল ফার্স্ট ইয়ার পিজিটি দশ নম্বর ডক্টর পূজা সাহা ফার্স্ট ইয়ার পিজিটি এগারো নম্বর ডক্টর মনীষ কুমার ফার্স্ট ইয়ার পিজিটি অ্যানএসিসিয়া বারো নম্বর ডক্টর জাগৃতি ঘোষ সেকেন্ড ইয়ার পিজিটি অ্যানএসিসিয়া মিদনাপুর মেডিকেল কলেজ এই জনকে সাসপেন্ড করে দেওয়া হলো